সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। আর আমার সামনে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু গাভীগুলো দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, বেশ চমৎকার চমৎকার কোয়ালিটিফুল, আপনাদের চোখে ধরার মতো গাভী। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করব এবং দরদাম সম্পর্কে বিস্তারিত ধারণা দেব। আর আমাদের একজন ব্যবসায়ী কাকা আছে, সুলতান কাকা। তো কাকার থেকে আমরা একটু আইডিয়া নিব গরুগুলোর দাম কেমন এবং কেমন দামে আপনারা নিতে পারবেন। তো চলুন আগে আমরা কাকার সঙ্গে কথা বলে বিস্তারিত আপনাদের জানাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো কাকা এই যে একটা ভিডিও যে আমরা করছি আপনার, গতকালকে আমরা মানে পোস্ট করছি, মাশাআল্লাহ অনেক দর্শক ভাই কিন্তু দেখছে। আচ্ছা, তো কাকা এই যে দুইটা গরু যে আছে এখানে, সবে মাত্র তো হাটে আসলো নাকি?
হ্যাঁ, সবে মাত্র হাটে আসলো। এই দুইটা, এই গরুটা 6 দাঁত আর ওইটা 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, দুধের উলান পালান তো বেশ চমৎকার কাকা, দর্শক দেখতে পাচ্ছেন আসলে মানে সুপারের চেয়ে সুপার, কেউ কারোর চেয়ে কম না।
একদম চমৎকার। হুম হুম।
আচ্ছা কাকা, যে এরকম ধরনের কালেকশনগুলো আপনারা মিলান কিভাবে সেটা যদি একটু বলতেন।
বিভিন্ন দূর অঞ্চল গ্রাম থেকে কালেকশন হয়। আর এটা সোমবার থেকে আমাদের আসা শুরু করে, মঙ্গলবার 10টা থেকে শুরু করে মনে করেন সন্ধ্যা পর্যন্ত হাট।
আচ্ছা
যেগুলো বিক্রি হলো হলো, না হলো বাদ বাকিগুলো ফার্মে থাকবে।
আচ্ছা, জি
আর মূলতভাবে আমার এই নেটে আসা বা এই অনলাইনে আসার একটাই কারণ, আমাদের পাবনা জেলাতে যে মানুষ অনেক রকম নিন্দা করে, এগুলো শুধু সমাধান,
জি, মানে প্রতারণার শিকার হচ্ছে অনেকে।
করার কারণ ইচ্ছে সঠিক সিদ্ধান্ত জন্য এই নেটের ব্যবসা সবাই করে, এই জন্য আমার মূলতভাবে আসা।
জি,
যে কোনো সমস্যা যে কোনো ফার্মের সঙ্গে হইলে এটা আমাকে ডিসকাস করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো সমাধান করার।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে যারা আপনার বিভিন্ন ক্ষয়ক্ষতিতে পড়ছে আর কি, আপনার সঙ্গে যোগাযোগ করলে মোটামুটি একটা সমাধানের পর্যায়ে আসবে।
এটা আমি অনেকদিন আগে থেকে করি, তবে এখন থেকে আরো বেশি করব।
আচ্ছা আচ্ছা
আমাদের এই পাবনা জেলার গরু ডেয়ারি সেক্টরে এমন একটা দুর্নাম হয়েছে যে মানুষ বিভিন্ন দেশ থেকে, প্রবাস থেকে যারা টাকা পাঠায়, বিভিন্ন এটা খামখেয়ালি করে, গরু দেয় না, বায়না মেরে দেয়। শুধু এগুলা থেকে রক্ষা পাবে এই জন্য আমার প্রতিবেদনে আসা।
আচ্ছা আচ্ছা, তো আর এই যে গরুগুলো কাকা আপনার কাছে যদি এই অবস্থায় যদি কোনো ভাই আসতে চায় সেক্ষেত্রে কি আসতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবে। আমাদের এখানে থাকার পরিবেশ আছে, আমাদের এখানে হোস্টেল আছে, হাতে নগদ টাকা আনা লাগবে না, ব্যাংক আছে, গরু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, মানে এক কথায় A to Z সকল রকমের সুযোগ সুবিধা।
জি, এটা প্রতি সপ্তাহে আমাকে পাবে, এই চ্যানেলে অন্তত প্রতি সপ্তাহে পাবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার দ্বারাই যদি কারোর উপকার হয় সেজন্য আমার কমেন্টে জানায় যে ভাই আমি আপনার দ্বারাতে একটা উপকার পেয়েছে বা একটা ফার্মে আমাকে এই ধরনের ঘুরাইছে ফেরাইছে, আমার কোনো কিছু করে নাই, তাহলে আমাকে ওটা জানালে আমি ওটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি, উপকার পেয়েছি। আচ্ছা, আর কাকা আরও একটা কথা, সেটা হচ্ছে অনেক ভাইয়েরা আছে আপনার হাটের গাভী কিন্তু কিনতে চায় না, অনেকে আছে আপনার খামার থেকে নিতে চায় সরাসরি, তো তাদের ক্ষেত্রে আমরা কি করতে পারি একটু যদি বলতেন।
হাটের গাভী আসলে তো আগে কোনো ফার্মের ব্যবসা ছিল না, মূলতভাবে আজ থেকে 50 বছর আগে থেকেও এই হাট ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গরুগুলা যখন ধার বান বাটগুলা দেখে নেবে, আর প্রেগনেন্ট গরুগুলার বাটগুলা যখন আমি চেক করে দেবো, তখন আশা করি কোনো সমস্যা হবে না।
জি জি কাকা। আচ্ছা, এই যে এমন ধরনের গাভীগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরবর্তীতে কোনো ভাই যদি আপনার খামার থেকেও নিতে চায় সেক্ষেত্রে?
সেই সময় উনি যেভাবে দেখে শুনে চায়, নতুন মানুষ অনেকে বুঝে না, আমি তাকে বুঝিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হয়তো কিছুদিন থাকলো আপনার কাছে, 2 দিন 3 দিন থাকলো, তো A to Z কখন কি করা লাগে এটা আপনি বুঝাই দেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে ভালো হয়। একটা প্রবাসী আপন ভাইকে টাকা দেয় না, কিন্তু বিশ্বাস করে আমাদেরকে দেয়। তো তাদের যেটা এই যে সরলতার, এই যে মনে দুঃখ দিয়ে থাকি যে আমাদের গরু দুধ হচ্ছে 10 লিটার, বলে দিচ্ছে 15 লিটার, এই ধরনের সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাবে পাবনা জেলাতে আশা করি ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা, এখন থেকে ইনশাল্লাহ একদম পুরোপুরি উল্টা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি।
আচ্ছা, তো এই যে সুপার কোয়ালিটির যে গাভীগুলো দেখতে পাচ্ছি কাকি, এখানে তো এই যে এই যেমন এই গাভীটা দাঁত বয়সে কয় দাঁত আছে?
এটা মাত্র 2 দাঁত ছিল, 4 দাঁত হয়েছে।
আচ্ছা, দুধের গ্যারান্টিটা কেমন কি দিতে পারি আমরা?
দুধের গ্যারান্টি এখন সকালবেলা 9 লিটার হচ্ছে।
আচ্ছা, আর যেটা সত্য সেটাই আর কি। অনেকে কিন্তু আপনার এই পালান দেখায়, এই বডি দেখায় বলবে যে একবারে আপনার 14 লিটার 15 লিটার হয়।
না না, আমি শুধু প্রতিবেদনে আসায় সিস্টেমটাই যেন ভালো হয়, আমাকে দেখে আমার দ্বারাই যেন আমাদের পাবনা জেলার ডেয়ারি সেক্টরে যে ব্যবসায়ীগুলো আছে, যে এখন আমি খারাপ বলবো না কারোকে, সবাই টাকা দিয়ে ব্যবসা করছে, যেন সিস্টেমটাই ভালো হয়ে যায়।
জি
এই প্রতিবেদনে খোলা থাকবে একটাই, যে কোনো মানুষ কোনো ফার্মই কারোর সঙ্গে কোনো প্রতারণা করলে আমাকে জানাবেন, আমি ওইটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভরসা রাখা লাগবে আর কি।
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কাকা স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
হ্যাঁ, সর্বক্ষণ ওই নাম্বার আমার থাকবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে আসতে পারবে
আচ্ছা, সেটা পার্সোনাল হোক, আপনার ইমো হোক, হোয়াটসঅ্যাপ হোক, যখনই কল দেয় আপনি সঙ্গে সঙ্গে একটু কথা বলেন আমার দর্শক ভাইদের সঙ্গে।
অবশ্যই ইনশাল্লাহ,
আচ্ছা, সে দেশি ভাই হোক আর প্রবাসী ভাই হোক।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা গাভী আর আমরা দুইটা গাভী দেখাবো, আপনি একটু মানে দামের ধারণাটা দিবেন আর দুধের ধারণাটা দিয়ে দিবেন।
এই যে হ্যাঁ,
আচ্ছা, এইটা, হ্যাঁ, এইটারই একটু বলেন যে দাঁত বয়সে কেমন কি আছে গরুটার?
এটা 4 দাঁত হয়েছে। এটা সকালবেলা হয় 14 লিটার দুধ একটানে।
আচ্ছা আচ্ছা, একটা নেই। জি, আর বিকেল বেলাতে?
বিকেল বেলাতে 5 লিটার হয়।
আচ্ছা, তাহলে মোটামুটি আমরা 19 কেজি দুধ ধরে রাখবো আর কি। তো কোনো ভাই যদি নিতে চায় কাকা, আজকের বাজার অনুযায়ী দামে কেমন রাখবেন সেটা বলেন।
এটা যদি দরদাম না করে, এটা দরদাম না করে 230 একদম।
সাথে বাচ্চাও আছে তো। 2,30,000 একদম। আচ্ছা, এই যে দর্শক দেখেন সুপার কোয়ালিটির একটা গাভী, সাথে কিন্তু এই যে ষাঁড় বাচ্চা আছে, মাশাআল্লাহ বেশ চমৎকার কোয়ালিটি ফুল। 2,30,000 কাকা। একটা গাভী দেখালাম, আর একটা গাভী আমরা দেখাবো, এখন কোনটা দেখাবো আপনি বলেন। আচ্ছা, এই যে এইটা কাকা, বাচ্চা দিছে তো মনে হয় নাকি, না প্রেগনেন্ট?
হুম হুম বাচ্চা আসলে না, এটা আমি জোড়াতে বিক্রি করবো। জোড়াতে যদি কোনো দর্শক নিতে চায় কোনো দরদাম, হ্যাঁ কোনো দরদাম করবো না, একই দাম পড়বে 220 করে।
আচ্ছা আচ্ছা, জোড়া এই যে এইটা আর এইটা। জি, আচ্ছা, তার মানে এই দুইটা জোড়াভাবে নিলে কাকা 2,20,000 করে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইখানে তো কিছু কথা বলা যাবে নাকি কাকা?
একটু সম্মান করা যাবে, একটু সম্মান অবশ্যই করতে হবে,
আচ্ছা, সম্মানানুস্বরূপ কিছু কম বেশি করতে হবে, কারণ যেহেতু অনেক দূর থেকে ভাইয়েরা বিশ্বাস করে আসবে আপনাদের কাছে, এত ভরসা করে আসবে, সেক্ষেত্রে যাই হোক।
বেশি হবে না, একটু কম হবে, একটু সম্মান করবো। আমি তো অনলাইনের একটা অভিভাবক হতে যাচ্ছি, আমি তো যে সিস্টেমটা লাগে সিস্টেমটা চেঞ্জ করতে যাচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা
আসলে আমি এই উদ্দেশ্যে আইছি, এই উদ্দেশ্য সঠিক না হওয়া পর্যন্ত আমি অনলাইন থেকে যাব না।
আচ্ছা আচ্ছা
এমন একটা সময় আসবে যে প্রতিটা যারা ইউটিউবে যারা চ্যানেল তাদেরকে বলবে না ভাই আমরা এখন আর কোনো প্রতারণা হয় না, ভালো হয়েছে, পরিবেশটা ভালো। এই পরিবেশ না ভালো হওয়া পর্যন্ত আমি এর থেকে যাচ্ছি না
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর প্রত্যেক সপ্তাহে আমাদের চ্যানেলে আপনাকে পাবে আর কি।
ইনশাল্লাহ, আশা করি।
আচ্ছা, তো কাকা হাটের মধ্যে যেহেতু এখন কিন্তু খুবই ব্যস্ত সময় পার করছেন আপনারা, তো এরপরেও আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন আমাদেরকে এবং দর্শকদেরকেও দিলেন, এই কারণে আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।